এই যে আমরা ইডেন গার্ডেন স্টেশনে চলে এসেছি, এবার ট্রেন চলে এসেছে আমাদের।
তো স্টেশনটার নাম কি?
স্টেশনটার নাম সত্যি কথা আমি জানতাম না যে এখানে কোনো স্টেশন আছে বলে, আমি এসে অবাক হয়ে গেছি। আর এখান থেকে টিকিট ফিকিট কেটে বন্ধুরা এই যে দেখছো রেডি হয়ে নিচ্ছি। বিকেল বেলার দিকে, মানে বিকেল না, এখন বিকেল গড়াইনি, দুপুরেই আছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার আমরা একটু ঘুরতে বেরোবো প্ল্যানিং করেছি। ছুটির দিন, কালকে দোল গেছে, মুখে এখনো রং লেগে দেখো হলুদ হয়ে আছে এখনো, যতটুকু ওঠাতে পেরেছি উঠিয়েছি। এবার বেরোবো আমরা, রেডি হয়ে নিচ্ছি। আমি আগে রেডি হয়ে নি, তারপর মেয়েকে রেডি করাবো। চলো কোথায় যাচ্ছি?
করছি হ্যালো করে দাও।
বসো বসো বসো।
এরে
তোমার আসলাম। আমরা সবাই রেডি হয়ে মোটামুটি বেরিয়ে পড়েছি, ঘুরতে যাচ্ছি। আয় বোন আয়।
আমি খুব এক্সাইটেড। কি হবে জানি না।
তোমরা কোথায় ঘুরতে যাচ্ছ জানো কি তোমরা?
গঙ্গাসাগরে অনেক বড়।
ওরা গঙ্গাসাগরে ঘুরতে যাচ্ছে। চলো আমরা গঙ্গাসাগরে ঘুরতে যাচ্ছি। কি গো, গন্তব্যস্থল কত দূর?
প্রিন্সেপ ঘাট যাওয়ার ইচ্ছে আছে।
ঠিক আছে চলো। তার মানে তোমরা জানতে পেরেই গেলে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি প্রিন্সেপ ঘাট। মোটামুটি কটা বেরোলাম আমরা?
সাড়ে তিনটে।
সাড়ে তিনটে নাগাদ বেরোলাম। যত তাড়াতাড়ি সম্ভব যাওয়ার চেষ্টা করছি। দিনের বেলা গেলে একটু মানে রোদের আলো থাকতে থাকতে গেলে I think ভিউজটা খুব ভালো হয়, ভিউটা ওখানকার ভিউটা খুব ভালো লাগে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা রিক্সা করে বেরিয়েছি ঘুরতে।
আমরা বাবা
এই যে শুভমিতা, আমরা কোথায় যাচ্ছি ওরা বলবে।
বাবা আগে
রিক্সা করে কোথায় যাচ্ছি? রিক্সা করে কোথায় যাচ্ছি আমরা?
বাসে। আমরা বাস থেকে আমরা
রিক্সা করে বাসে যাচ্ছি। এটা কি ব্যাপার? রিক্সা করে কোথায় যাচ্ছ আগে বলো।
বিশাগরে আগে আমরা বাস স্ট্যান্ডে যাচ্ছি। বাস থেকে বাস থেকে আমরা যাব ঘুরতে। হ্যাঁ ঘুরতে, তারপর আমি দেখাবো। হ্যাঁ
রিক্সা করে আমরা বাস স্ট্যান্ডে যাচ্ছি। এই যে চারিদিকে দেখো চৈত্র সেল লেগে গেছে, চৈত্র সেল।
বাবা বাবা, হ্যাঁ বাবা বাবা।
যে আমরা ইডেন গার্ডেন স্টেশনে চলে এসেছি, এবার ট্রেন চলে এসেছে আমাদের। আমরা এখান থেকে ট্রেনে করে প্রিন্সেপ ঘাট যাবো একেবারে। এই সবাই দাঁড়িয়ে আছে দেখো ট্রেনের উঠবে বলে।
স্টেশনটার নাম কি?
স্টেশনটার নাম সত্যি কথা আমি জানতাম না যে এখানে কোনো স্টেশন আছে বলে। আমি এসে অবাক হয়ে গেছি। আর এখান থেকে টিকিট ফিকিট কেটে যাওয়া যায় সেটাও জানতাম না। এই স্টেশনটার নাম হচ্ছে ইডেন গার্ডেন স্টেশন। আমি কোনোদিন জানতামই না, সবাই শুনলে হাসবে বোধহয়। কতজন জানে সেটা আমাকে প্লিজ কমেন্ট করে জানাও তো। আমি ছাড়া এরকম আর কে কে আছে পার্সন যে এই স্টেশনটার নামই জানে না তারা, প্লিজ জানাও। তো ফ্রেন্ডস আমরা প্রিন্সেপ ঘাটে চলে এসেছি, দেখি দাও একটু চারিদিকে সবাইকে, সবাই হাই করে দাও একটু। এবার তোমাদের ঘুরে ঘুরে দেখাবো পুরো জায়গাটা, ঠিক আছে?
ওরা বাচ্চারা অলরেডি শুরু করে দিয়েছে, দেখুন না।
এই যে হ্যাঁ, দুষ্টুমি শুরু।
কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো শুভমিতা? চলো।
চলো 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 আসো, চলে এসো।
চোখে দুই জলের ধারা, মেঘনা যমুনা গঙ্গা আমার ভাসিয়ে ডানা।
বন্ধুরা এই দেখো চানা খাচ্ছি গঙ্গার পাড়ে বসে বসে, দেখি আস্তে আস্তে। এই যে আমি আছি আর বোন আছে, আর সাথে আছে চানা। তুই খা একটু,
ওই তো বড় মাছের মাথা কালকে একটা ভেজে চলে যাবে তো। আরে বড় মাছের মাথা আমি একটা কিনে দেবো, আর কাতলা মাছের ওই মাথাটা পুরো তেলে ভেজে ভালো করে গোটা, এই গোটা তেলে ভেজে।
ধর একটু। বাচ্চাগুলো ওর বাবা ওদের বাবার কাছে আছে, আর আমরা এখানে ফ্রি, আমরা এখানে একান্তে সময় কাটাচ্ছি। পেছনে ভিউটা খুব সুন্দর, তাই না? খুব ভালো লাগছে এখানে বসে থেকে। হ্যালো ফ্রেন্ডস, এই দেখো সন্ধ্যাবেলা এখন আমরা গঙ্গার পাড়ে বসে আছি। গঙ্গা আরতির জন্য সব রেডি হচ্ছে, দেখো এক্ষুনি গঙ্গা আরতি শুরু হবে। এই যে শুভমিতা আর সায়ন দেখো দুষ্টুমি করে যাচ্ছে। সুন্দর করে সব রেডি করে সাজানো হয়ে গেছে। ছটা বাজে, এক্ষুনি গঙ্গা আরতি শুরু হবে।
বসে পড়, বসে পড়, বসে পড়, ভালো করে বসে পড়ো, সবাই বসে যাবে, বসে পড়।
তোমাদেরকেও দেখাবো এই গঙ্গা আরতি ভিডিও নিশ্চয়ই পাঠাবো।
গতঃ পিবা यस्मरेत् पुण्डरीकाक्षावजभ्यन्तरशुचिः। नमो पुण्डरीकाक्ष नमो पुण्डरीकाक्ष नमो पुण्डरीकाक्ष नमो माधवो माधवो वाची माधवो माधवो हृदि सनन्ति स्वाध्यवो षड्भिः सर्वकायेषु माधव। नमः श्रीमाधव नमः श्रीमाधव नमः श्रीमाधव।
নমো গঙ্গে চ নমঃ সর্গো মঙ্গলমঙ্গল্যं বরেণ্যं বরদं শুভं নারায়ণं নমঃ স্কীর্যं সদ্যোকরমাণিকারৈর্নমো নারায়ণ নমো নারায়ণ নমো নারায়ণ নমো শঙ্খচক্রাধরं বিষ্ণুं দ্বিভুজं পিতবাসসं প্রারম্ভীকরমণं বিপ্রः পুণ্ডরীকं স্মরে হরিं।
সায়ন,
নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনোহরি।
সায়ন, ময়লা করাচ্ছিস কেন?
নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিन् সন্নিধিं কুরু। নমো গঙ্গা মাতা কি, বাবা বিশ্বনাথ কি, বাবা ভূতনাথ কি, নমঃ পার্বতী হর হর মহাদেব শম্ভু। গঙ্গা মাতা কি।
হ্যালো হ্যালো, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শুভ সন্ধ্যা গঙ্গা আরতি শুরু হতে চলেছে।
সায়ন বসো।
এবং আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা চেয়ারে বসে রয়েছে আপনাদের থেকে খুবই অনুরোধ, আরতি।
त्वमेव सर्वं मम देव देव। आरोग्यं सुखदायकं शत्रुबुद्धिविनाशाय दीपदेवो नमोऽस्तु ते। नमामि गङ्गे तव पादपङ्कजं सुरासुरैर्वन्दितदीप्यरूपम्।
দুষ্ট হয় না।
এই যে গঙ্গা আরতি শেষ হলো,
গঙ্গা আরতি শেষ হয়ে গেছে, আমরা তাপ টাপ নিয়ে নিয়েছি।
কেমন ছিল এক্সপিরিয়েন্স ছিল?
ভালো লাগলো, খুব ভালো। এই ফার্স্ট দেখলাম গঙ্গা আরতি, ভীষণ ভালো লাগলো।
এই যে আমরা সবাই পুরো ফ্যামিলি। শুভমিতা বলো, সবাই আসুন, একবার করে এনজয় করুন, দেখুন এক্সপিরিয়েন্সটা নিন, আশা করি সবার ভালো লাগবে।
হ্যালো হ্যালো, আপনার যারা প্রণামী দিচ্ছেন তাদের নিজের প্রণামী
হর হর গঙ্গে,
আর হ্যাঁ
বাক্স রাখা রয়েছে, আপনার প্রণামীগুলো বাক্সতে দিবেন।
হর হর মহাদেব।
এদিক সেদিক দিবেন, আপনার প্রণামীগুলো প্রণামী বাক্সতে দিবেন।
চলো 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 চলো, আমার তো হয়েছে না।